সাতই ডিসেম্বর কলকাতার ময়দানে অনুষ্ঠিত হয়েছিল পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানে এক চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধরের অভিযোগ ওঠে। এবার সেই অভিযোগের ভিত্তিতে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থেকে গ্রেফতার করা হয় এভিবিপি নেতা স্বর্ণেন্দু চক্রবর্তীকে। বুধবার গভীর রাতে কলকাতার ময়দান থানা ও অশোকনগর থানার পুলিশ যৌথভাবে স্বর্ণেন্দু চক্রবর্তীর বাসভবন থেকে তাকে গ্রেফতার করে। সেই গ্রেফতারির প্রতিবাদে অশোকনগর থানায় বিক্ষোভ দেখায় সনাতনী হিন্দু সমাজ ও এভিবিপি। বৃহস্পতিবার সকাল থেকেই অশোকনগরের আট নম্বর মোড় থেকে তারা মিছিল করে পৌঁছায় অশোকনগর থানায়। কেন তাকে গ্রেফতার করা হলো এই নিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে তারা। তাদের অভিযোগ, চিকেন প্যাটিস কাণ্ডে স্বর্ণেন্দু যুক্ত নয়। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে অশোকনগর থানার পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
এই দুনিয়ার হিন্দু, এই দুনিয়ার হিন্দু, এই হিন্দু যদি বাঁচতে চাও, বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম। এই হিন্দু যদি বাঁচতে চাও।
প্রশাসন রাত্রিবেলায় দেড়টা নাগাদ স্বর্ণেন্দু, আমাদের হিন্দু সনাতনী ভাই স্বর্ণেন্দুর বাড়ি গিয়ে জোর জবরদস্তি তাকে তুলে নিয়ে যায়। তারই প্রতিবাদে আজকে বারবার কেন হিন্দুদের উপর এবং সনাতন ধর্মের উপর এই আঘাতগুলো আসছে এবং যারা প্রতিবাদ করছে তাদের উপর কেন পুলিশ সোচ্চার হচ্ছে, সেইটাই আমাদের মূলত দাবি। এবং সেই দাবি নিয়ে অশোকনগর থানা আজকে আমরা ঘেরাও করছিলাম। আমরা প্রশাসনকে আলটিমেটাম দিতে আসলাম এবং বলতে আসলাম, যদি প্রশাসন আমাদের এই কথা কর্ণপাত না করে আর কর্ণপাত না করে যে আগামীতে সেইভাবে না চলে, তাহলে আমরা জিপ টেনে ছিঁড়ে ফেলবো সেসব মানুষদের যারা সনাতনের বিরুদ্ধে বলবে, যারা সনাতন ভাইদের উপর আক্রমণ করবে, তাদের জিপ টেনে ছিঁড়ে ফেলবো। এই বার্তা দিতে আজকে প্রশাসনকে আজ অশোকনগর থানায় আমরা এসেছি। আমরা লিখিত একটা ডেপুটেশন দেবো এবং প্রশাসনকে বলবো যে স্বর্ণেন্দু ভাইকে অবিলম্বে যাতে সসম্মানে এবং অভিক ভাইকে যাতে সসম্মানে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এটা পুলিশ প্রশাসন কিন্তু এটা তৎপরতা নিয়ে করতে হবে। অশোকনগর থানা তো জানে স্বর্ণেন্দু ছেলেটা কেমন, তার খোঁজ নিক। সে কোনো নেশা ভাঙ করে না, সে কোনো তার নামে কোনো ক্রাইম নেই, তথাপিও তাকে কেন অ্যারেস্ট করা হলো? কি প্রমাণ আছে স্বর্ণেন্দু এগেনস্টে? কি প্রমাণ আছে? সেই স্বর্ণেন্দুর জন্যই আজকে আমাদের এই থানায় আসা এবং হিন্দু সনাতনের জন্যই থানায় আসা, গীতার সম্মানের জন্যই থানায় আসা।
গণতন্ত্রের রক্ষার স্বার্থে আজকে আমরা অশোকনগর থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছি, কারণ সুবিচার যাতে পায়। যে ছেলেটাকে আটকানো হলো বিনা কারণে আমরা আসিনি বা বিনা কোনো দাবি, লজিক ছাড়া কোনো দাবি আমাদের নেই এখানে। যে ছেলেটাকে অ্যারেস্ট করা হলো সেই ছেলেটা বিন্দুমাত্র ওই ঘটনার সঙ্গে জড়িত না, কি ঘটনা ঘটেছিল, কিন্তু ঘটনা তো সংখ্যালঘু তুষ্টিকরণের একটা ব্যাপার চলে পরোক্ষভাবে। কিন্তু আজকে থানাকে সেই অ্যালার্টটা দিলাম, কারণ ময়দান থানা ধরেছে অশোকনগর থানার সহযোগিতায়, কারণ অশোকনগর থানা যদি না চেনাতো না ইয়ে হতো কখনোই সম্ভব না। তো অশোকনগর থানাকে জানাতে যে আপনারাই রেফার করবেন সেই যে ছেলেটি ভালো, যাতে ময়দান থানা থেকে ইমিডিয়েট বের করে দেওয়া হয়, তাকে যাতে অন্য ব্যবস্থার সম্মুখীন না হতে হয়। যার জন্য আমরা অশোকনগর থানাকে চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেছি।
আমরা যারা সনাতনী সংস্কৃতির সঙ্গে যুক্ত আছি তারা চব্বিশ ঘন্টা টাইম দিয়েছি, চব্বিশ ঘন্টার মধ্যে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে, নইলে এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।